আচ্ছা, আমরা তো পাথর খাই না, তবু কেন পেটে পাথর হয় বলুন তো? চলুন একটু পরিষ্কার করে জানি শরীরের বিভিন্ন অঙ্গে, বিশেষ করে কিডনি, গলব্লাডার বা মূত্রথলিতে কিভাবে পাথর তৈরি হয়। প্রথমেই আসি কিডনির পাথরের কথায়। কিডনি আমাদের রক্ত পরিশোধন করে এবং অপ্রয়োজনীয় বর্জ্য প্রস্রাবের মাধ্যমে দেহের বাইরে বের করে দেয়। তবে কখনো কখনো প্রস্রাবে থাকা কিছু খনিজ পদার্থ যেমন ক্যালসিয়াম, অক্সালেট কিংবা ইউরিক অ্যাসিড জমে গিয়ে স্ফটিকের মতন আকার ধারণ করতে পারে। এইগুলো একত্রে বড় হতে হতে একসময় পাথরে রূপান্তরিত হয়। এটি সাধারণত কঠিন, অস্বচ্ছ এবং অনেক সময় এটি ধারালো পর্যন্ত হয়ে থাকে। আচ্ছা, কিডনির ব্যাপারটা তো বুঝলাম, কিন্তু গলব্লাডারে পাথর কিভাবে হয়? গলব্লাডার একটি ছোট্ট থলি যা লিভার থেকে আসা পিত্তরস সংরক্ষণ করে। এই পিত্তরসে থাকে কোলেস্টেরল, বিলিরুবিন এবং অন্যান্য উপাদান। কখনো কখনো এই উপাদানগুলোর মধ্যে ভারসাম্য হারিয়ে যায়, তখন তা জমে ছোট ছোট দানায় রূপান্তরিত হয় এবং যেগুলি পরবর্তী সময়ে বড় হয়ে গলব্লাডারের পাথরে রূপান্তরিত হয়। এবারে আসি মূত্রথলির কথায়। মূত্রথলিতে যদি প্রস্রাব পুরোপুরি খালি না হয় তাহলে সেখানে জমে থাকা প্রস্রাবে খনিজ পদার্থ জমাট বেঁধে পাথর তৈরি করতে পারে। বিশেষ করে পুরুষদের মধ্যে প্রস্টেটের সমস্যার কারণে এমনটা বেশি দেখা যায়। পেটে পাথরের সমস্যা হলে যে যে লক্ষণগুলি দেখা যায় সেগুলি হলো পেটে বা কোমরে তীব্র ব্যথা, প্রস্রাবে জ্বালা বা রক্ত আসা, বমি বমি ভাব, ঘন ঘন প্রস্রাবের বেগ, জ্বর বা ঠান্ডা লাগা। এবার বলবো যে যেভাবে আমরা এই সমস্যাকে আটকাতে পারি সেগুলি হলো দিনে অন্তত 3 লিটার জল খেতে হবে, অতিরিক্ত লবণ, চর্বি বা প্রোটিন জাতীয় খাদ্য এড়িয়ে যেতে হবে, সুষম খাদ্য গ্রহণ করতে হবে, দৈহিক পরিশ্রম করতে হবে এবং মাঝে মধ্যে ডাক্তারের পরামর্শ অনুযায়ী শরীরের পরীক্ষা করাতে হবে। আর পেটে একবার পাথরের সমস্যা দেখা দিলে যে যে চিকিৎসার ব্যবস্থাগুলি রয়েছে সেগুলি হলো ইউরেটারোস্কোপি, লিথোট্রিপসি আর বিশেষ প্রয়োজনে অস্ত্রোপচার।